খুব সহজভাবে কীভাবে রান্না করতে হয় সরিষা ইলিশ, সেই রেসিপিটা নিয়ে এসেছি। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম। তো প্রথমে আমি এখানে প্রায় 5 থেকে 6টা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলি আমি ভালোভাবে মাখিয়ে নিব। এরপর আমি এখানে এক এক করে মশলা দিব, মরিচ, হলুদ আর লবণ। এর বেশি আর কিছু দিব না। আর দিব কাঁচামরিচ। কাঁচামরিচগুলি আমি কেটে নিয়েছি মাঝখান দিয়ে। আর দিব তেল। এরপর আমি ভালোভাবে মাখিয়ে নিব সমস্ত উপকরণ। কি খুব সহজ না? এবার দিব সরিষার তেল। সরিষার তেল দিয়ে আমি আবারও ভালোভাবে মাখিয়ে নেব। এরপর দিব আমি ব্লেন্ড করে নিয়েছিলাম সরিষা বাটা, সেই সরিষা বাটাটা। একদম সহজ উপায় না? একদম সহজ, 2 মিনিটে রান্না হয়ে যাবে। এখন আমি পুরো সমস্ত উপকরণ একসাথে মাখিয়ে নিয়েছি আর ইলিশ মাছগুলি দিয়ে ও মাখিয়ে নিয়েছি। এখন আমি এখানে পানি দিব, সেই পরিমাণ পানি দিব যে পরিমাণ পানিতে মাছটা সুন্দর করে রান্না হয়ে যাবে। তা আরেকটু পানি দিতে হবে, আমি আরেকটু পানি দিব, দিয়ে আমি রান্নাটা চুলায় বসিয়ে দেব। তা আমি এখন চুলায় রান্নাটা বসিয়ে দিয়েছি। এখন প্রায় রান্নাটা হয়ে আসছে, মানে ফুটে উঠেছে। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছি। এখন আমি নাড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এরপর 5 মিনিট রান্না হবে। তো এখন আমি 5 মিনিট পর এসে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রান্না করব। তো 10 মিনিটের মতো আমি রান্নাটা করে নিয়েছি। তো আমি আরেকটু ঝোল শুকাবো, এই জন্য আরও ঢাকনা দিয়ে 10 মিনিট রান্না করব। তো আমি এখন আলতোভাবে নাড়া দিব যাতে মাছগুলি না ভেঙে যায়, যে নিচে লেগে গিয়েছে কিনা। তো হয়ে গেল আমার সরিষা ইলিশ। আমি এখন নামিয়ে পরিবেশন করব। তো হয়ে গেল সরিষা ইলিশ। যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুকে ফলো, লাইক, শেয়ার আর ইউটিউবে সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ।